নমস্কার সকলকে, কেমন আছো তোমরা সবাই? আজ অনেকদিন পর তোমাদের সাথে একটি বড় ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটি একটি রেসিপি নিয়ে। আজ বাজার থেকে দেখি সকাল সকাল পাপা বড় বড় কাতলা মাছ নিয়ে এসেছে, পাবদা মাছ নিয়ে এসেছে আর কাতলা মাছের তেল নিয়ে এসেছে। তো আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। এই যে মাছের তেলের চচ্চড়ি করব, এর জন্য বেগুন পেঁয়াজ কেটে নিয়েছি। পাবদা মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে রান্না করব, তাই এখানে সর্ষে পোস্ত, সামান্য চার মগজ আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এদিকে সমস্ত জোগাড় করে নিয়েছি কাতলা কালিয়ার জন্য। কেটে নিয়েছি পেঁয়াজ, তারপরে পরিমাণ মতন কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, আদা কুচি, টমেটো। আর এদিকে নিয়ে নিয়েছি টক দই পরিমাণ মতন, নিয়েছি কাজু কিশমিশ আর পরিমাণ মতন চার মগজ। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, মৌরি, লবঙ্গ, এলাচ, দারুচিনি, সামান্য পরিমাণে জিরে আর দুটি তেজপাতা। আর রয়েছে রোজকার গুঁড়ো মশলা। সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, এবার রান্নার পালা। তো চলো এবার রান্না শুরু করি। আজ তোমাদের সাথে শেয়ার করব কাতলা কালিয়ার রেসিপিটি। এর জন্য প্রথমেই চুলাতে কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তারপর গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে একে একে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। মাছ তেলে দেওয়ার সাথে সাথেই আমি মাছগুলোকে একবার উল্টে নিই। এর ফলে মাছের সাথে চারিদিকে তেলটা লেগে যায়, ফলে কড়াইয়ের সাথে লেগে যাওয়ার আর কোনো সম্ভাবনাই থাকে না। তোমরাও কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখতে পারো। দেখো ঠিক এইভাবে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। একইভাবে সমস্ত মাছ আমি একে একে ভেজে নেব। আর এই পাশে আমার মাছের তেলের চচ্চড়িটাও রান্না হয়ে গেছে, এটার ভিডিও করিনি। দেখো সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, এবার রান্না করার পালা। আমি আর এক্সট্রা করে কোনো তেল দিলাম না। মাছ ভাজার পর কড়াইতে যে অবশিষ্ট তেলটুকু ছিল সেখানেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। তেলের উপরেই দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবারে পেঁয়াজ কুচিটাকে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। হালকা লালচে করে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা টমেটো পিউরিটাকে। এবারে খুব ভালোভাবে আমি মশলাটাকে মিশিয়ে নেব। দেখো তেল ছেড়ে এসেছে, এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা আদা এবং রসুনের পেস্ট। এখানে আমি 4 চামচ মতন ব্যবহার করলাম। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কার যে পেস্টটি করেছিলাম সেটা। আমি কিন্তু এখানে সমস্ত পেস্ট আলাদা আলাদাভাবে করেছিলাম, তোমরা চাইলে একসাথেও করে নিতে পারো, তবে আলাদা করে বেটে রাখলে পরে স্বাদটা আরও ভালো আসে। এরপর দিয়ে দেব রোজকার গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ আর পরিমাণ মতন হলুদ। একসাথে সমস্তটা দিয়ে দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
আর এদিকে দেখো আমার পাবদা মাছের সর্ষে পোস্ত বাটাটাও হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে দিয়ে দেব কাজু, চারমগজ, কিশমিশ আর টক দইয়ের যে মিশ্রণটি বানিয়ে রেখেছিলাম সেটি। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রাখার পর ঢাকা খুলে দেখি খুব ভালোভাবে মশলাটি কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতন জল।
দেখো জলে ফুট চলে এসেছে। ঠিক এই অবস্থায় ফ্লেমটাকে লো করে আগে নুন মিষ্টিটা একটু চেক করে নেবে। একদম পারফেক্ট।
ঠিক এই পর্যায়ে এসে এবার মাছগুলিকে একে একে কড়াইতে দিয়ে দেব। তারপর
কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেব। তারপর ঢাকা উঠিয়ে গরম মশলার ঘি দিয়ে নামিয়ে দেব। ঢাকা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য। এরপর এবারে ঢাকাটা উঠিয়ে দেখি কত দূর কি হলো। ওয়াও, দেখো কি দারুণ লাগছে, কতটা লোভনীয় লাগছে, বুঝতে পারছি। থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা, আর দিয়ে দেবো একদম খাঁটি কাওয়া ঘি।
যেভাবে আমি রান্না করলাম সেই রকমভাবে প্রত্যেকটি স্টেপ ফলো করে একদিন রান্না করে দেখো, আশা করছি কেউ নিরাশ হবে না এবং এর টেস্টটা অসম্ভব সুন্দর হয়।
হয়ে গেছে সব কিছু একদম পারফেক্ট। এবারে অফ করে দেবো। রেডি আমাদের টেস্টি টেস্টি কাতলা কালিয়া। এবারে একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব।
সম্পূর্ণ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থেকো। আজকের মতন এটুকুই, আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিও নিয়ে। টাটা!